সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সিলেট কোম্পানিগঞ্জ উপজেলা ভোলাগঞ্জ সাদা পাথর নামে যে পর্যটন কেন্দ্রটি আছে, সেখানে যে পরিমাণ সাদা পাথর ছিল, এখন দেখা যাচ্ছে স্থানীয় প্রভাবশালী কিছু ব্যক্তি আছে, তারা এই সাদা পাথরগুলো এখান থেকে তুলে নিয়ে বিভিন্ন স্থানে বিক্রি করে দিচ্ছে। এখন দেখা যাচ্ছে সেই পর্যটন কেন্দ্রটি পাথর শূন্য হয়ে গেছে। এক সাংবাদিক বললেন, এখান থেকে একশো পার্সেন্ট থেকে পঁচাত্তর পার্সেন্ট পাথর নিয়ে গেছে, আর পঁচিশ পার্সেন্ট পাথর এখানে সেখানে ছিটিয়ে আছে। বিজিবি ক্যাম্পের আশেপাশে যে পাথরগুলো আছে সেগুলোই এখানে আছে। এখন এই পাথরগুলো নিয়ে তারা টাকের টাক শত শত কোটি টাকার পাথর তারা এখানে উচ্ছেদ করে ফেলেছে। এখন দেখেন কোন অবস্থায় এই দেশটা এখন আছে। এখন দেখা যাচ্ছে এই ধরনের লুণ্ঠনকারীদের হাত থেকে একটা পাথর পর্যন্ত রক্ষা পাচ্ছে না। কি অবস্থা বলুন। আজকের জনপ্রিয় পত্রিকা বিবিসি নিউজে যে একটা প্রতিবেদন এসেছে, এখানে দেখবেন যে পাথরগুলো যে নিয়ে গেছে, পাথর নিয়ে যাওয়ার পর কি পরিমাণ পাথর এখানে আছে। আমরাও সেখানে গিয়েছিলাম ভোলাগঞ্জে, সেখানে কি পরিমাণ পাথর আগে ছিল এই ভিডিওতে দেখেন, বুঝতে পারবেন সেখানে কি পরিমাণ পাথর আগে ছিল আর বর্তমানে সে পাথরগুলোর কি অবস্থা হয়েছে। হ্যাঁ, শত শত কোটি টাকার পাথর এই ভোলাগঞ্জে আছে। আজকে সেই পাথরগুলো লুটপাট করে নিয়ে যাচ্ছে এই ধরনের লুণ্ঠনকারীরা। এখন প্রশাসন এর পিছনে লেগেছে। আবার খবর শুনতেছি যে অনেকগুলো পাথরের ট্রাক আটক করেছে, ডেমরা থেকেও পাথরের ট্রাক আটক করেছে। এই পাথরগুলো যেখান থেকে এনেছে সেখানে রেখে আসার জন্য বলা হয়েছে। সেখানে ভ্রমণে যাচ্ছে, কিন্তু সেখানে গিয়ে যদি পাথরের সৌন্দর্য নাই পায় তাহলে কিছুই দেখার মতো সেখানে আর কিছুই রইল না। সেখানে শুধু ভোলাগঞ্জ নয়, জাফলং, বিছানাকান্দি, এই যে পাথরের যে রাজ্য, পাথরগুলো যদি উৎখাত করে নিয়ে যায় তাহলে এই বাংলার যে পাথরের সৌন্দর্য উপভোগ করতে যায় পর্যটকরা, তা কোথায় ফিরে পাবে? এখানে যারা এই ধরনের লুণ্ঠনকারী তাদেরকে অবশ্যই উপযুক্ত বিচারের আওতায় আনতে হবে। একেবারে পাথর সেখান থেকে নিয়ে একটা পাথরবিহীন মাঠ করে ফেলেছে। কি বলবো, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।